আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, আকাশ, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, পাহাড়, পর্বত, জমিন, আপনি, আমি, আমাদের স্রষ্টা কে? জি, Allah has created us. The example, the sun, the moon, the sky, the tree, the water, the bamboo, the air, the man and woman, all over the world, সমস্ত কিছুর স্রষ্টা আল্লাহ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা দুই চোখ দিয়ে যা দেখো আর না দেখো, সমস্ত কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছি। এগুলো অনর্থক সৃষ্টি করি নাই। যত কিছু সৃষ্টি তোমরা দেখতে পাও না কেন, সমস্ত সৃষ্টিগুলো আমি আল্লাহ তাআলা মানুষের জন্য তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। প্রথম পারা 3 পৃষ্ঠা 29 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন, একটা মুরগির বাচ্চা থেকে শুরু করে, একটা মশা থেকে শুরু করে আল্লাহর অসংখ্য অগণিত সৃষ্টি জগৎ সমস্ত কিছু মানুষের খেদমতের জন্য আল্লাহ সৃষ্টি করছেন। বলেন সুবহানাল্লাহ। এই বিশাল আসমান তৈরি করলেন মানুষের জন্য। রব্বুল আলামিন বলেন, ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। প্রথম পারা সূরা বাকারা 3 পৃষ্ঠা আয়াত নম্বর 22, রব্বুল আলামিন বলেন, ওই আসমান থেকে আমি আল্লাহ তাআলা পানি বর্ষণ করি। আসমান থেকে পানি বর্ষণ করার পর সেই পানি জমিন পেয়ে এই জমিনের গাছগুলো, বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন রকম ফল ফলাদি দিয়ে থাকেন। জমিনের মধ্যে আপনি ঘাস লাগান, সেই ঘাস থেকে আল্লাহ তাআলা আস্তে আস্তে করে সেখানে ধানের ব্যবস্থা করেন। কাঁঠাল গাছে কাঁঠাল লাগায় দেন, লিচু গাছে লিচু লাগায় দেন, জাম গাছে জাম লাগায় দেন। এভাবে আস্তে আস্তে করে বড় করে আল্লাহ তাআলা মানুষের খাওয়ার ব্যবস্থা করেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই যে এত নাজ নিয়ামত আমি আল্লাহ তাআলা মানুষকে দিয়ে দিলাম, মানুষের কাজটা কি? এগুলো কি অনর্থক সৃষ্টি করলাম নাকি? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। Allah has created man and jinn for his worship. 27 পারা 2 পৃষ্ঠা সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। কি করার জন্য বলেন? Islam is not only a religion but also complete code of life. Islam is the direct government of Allah. ইসলামের সংবিধান দাতা কে? আল্লাহর নাম বলতে কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? চিৎকার মেরে বলেন, ইসলামের সংবিধান দাতা কে? সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও মানুষ, যে রব তোমাকে সুন্দর দুটো চক্ষু দিলেন, সুন্দর দুটি হাত দিলেন, পা দিলেন, মস্তিষ্ক দিলেন, খানার ব্যবস্থা করে দিলেন, স্ত্রী দিলেন, সন্তান দিলেন, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলেন, সে আল্লাহ তাআলার ইবাদত করো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আপনারা উঠাউঠি করতেছেন কেন? আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। 9 পারা 15 পৃষ্ঠা, সূরা আরাফ, আয়াত নম্বর 204। আল্লাহ তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষেরা, যেখানে আমার কোরআন আলোচনা করা হয়, সেখানে তোমরা ধৈর্য ধারণ করে কোরআনের বক্তৃতা শ্রবণ করো। আশা করা যায় সম্ভবত তোমাদেরকে মাফ করে দেওয়া হবে। ধীরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমার কপাল খুলে যাবে যদি নিশ্চুপ হয়ে কোরআনের বক্তৃতা যদি তুমি শুনতে পাও, তাহলে তোমার কপাল খুলে যাবে। কথা বলছেন কে? মানুষেরা পায়খানা প্রস্রাবখানা গিয়ে ছটফট করে, কথা বলেন ঠিক কিনা? অনেক আছে মাহফিলে এসে বসে ছটফট করে। মাহফিলে কি ছটফট করার জায়গা বলেন? মন্দ কপাল যার, ওই ব্যক্তি ছটফট করে।